ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রোগীর স্বজনের গায়ে মানুষের মল লাগিয়ে পরিষ্কার করে দেওয়ার কথা বলে বাথরুমে নিয়ে গিয়ে গলা থেকে স্বর্ণের চেন চুরির ঘটনা ঘটেছে। অভিযুক্তের নাম কাঞ্চনমালা। তাকে আটক করেছে ঢাকা মেডিকেল ক্যাম্প পুলিশ। পরে তাকে শাহবাগ থানায় হস্তান্তর করা হয়। ধৃত নারী কুমিল্লার হোমনা উপজেলার উলাকান্দি গ্রামের মৃত জসিম মিয়ার স্ত্রী। ভুক্তভোগী জাহানারা বেগম জানান, তার নাতি নোমান ইসলাম বুধবার সড়ক দুর্ঘটনায় আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজের ২০৪ নং ওয়ার্ডে ভর্তি হয়। তাকে দেখতে স্বামী আব্দুল কাদেরকে নিয়ে ঢাকা মেডিকেল কলেজে আসেন তিনি। ওয়ার্ডে থাকা অবস্থায় হঠাৎ আমার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। তখন পাশে থাকা এক নারী বলে, আপা আপনার শরীরে কার জানি মল লেগেছে, আমার সাথে আসেন আপনাকে পরিষ্কার করে দেই। এরপরে জাহানারা বেগম ওই ওয়ার্ডের বাথরুমে গিয়ে পরিষ্কার করার এক পর্যায়ে জাহানারা বেগমের গলা থেকে স্বর্ণের চেন কৌশলে খুলে নিয়ে পালানোর চেষ্টা করে। এ সময় ওয়ার্ডের লোকজন তাকে ধরে ফেলে খবর পেয়ে ঢাকা মেডিকেল কলেজের পুলিশ বক্সের দায়িত্বে থাকা নায়েক রফিকুল ইসলাম তার মুখ থেকে চেনটি উদ্ধার করে বক্সে নিয়ে আসে। শাহবাগ থানার উপপরিদর্শক জাহাঙ্গীর আলম জানান, এই নারী খুব বুদ্ধি খাটিয়ে চুরি করে থাকে বলে আমরা জানতে পেরেছি। এর আগেও এ ধরনের ঘটনা ঘটেছে বলে তিনি জানান। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।